মৃত্যু লাশকে যদি আঘাত করে, দংশন করে, তাহলে 40 বছর পর্যন্ত তার ব্যথা অনুভব করবে। নাউজুবিল্লাহ। আয়েশা গো, কোন মা যদি বেপর্দা হইয়া কবরে যায়, কবরে ধোয়ার সাথে সাথে ওই মহিলার কবরটা এমন সংকীর্ণ হবে, এমন বিপদ হবে রে, কবরের দুই মাটি এমন জোরে চাপ মারবে। আল্লাহর নবী দুই হাতের আঙ্গুলগুলি এক হাতের ভিতরে এইভাবে আর এক হাত ঢুকা দিয়া নবী দেখে দিলেন, আয়েশা গো, ওই মহিলার কবরে মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডিগুলি অপর পাজরের ভিতরে ঢুকিয়া যাবে, আর ওই মহিলা চিৎকার করবে, কিন্তু ওই মহিলার চিৎকার তো দুনিয়াবাসী শুনবে না। এই জন্য বাচ্চারা একটা গজল কয়, কবরেরা যাব যদি বান্দা দেখি তো গরবারি সারিয়া বান্দা পালাইতো মাগো। অনেক কবরস্থানে মা পাশে যদি গরু বাছুর বান্ধা যায়, তাইলে দেখবা যে মা গরু বাছুর রশি ছিঁড়িয়া দৌড় মারিয়া পালায়। আল্লাহর হাবিব বলেন, আয়েশা গো, শুধু কবরের আযাব দুইটা মাখলুককে আল্লাহ, দুইটি জাতিকে আল্লাহ দেখার মতন সুযোগ দেয় নাই, চক্ষু দেয় নাই। এক নম্বর হইল জিন জাতি, দুই নম্বর হইল ইনসান মানুষ জাতি। এই দুই জাতি, এই দুইটা জাতি খালি কবরের আযাব দেখতে পায় না। এছাড়া সমস্ত আল্লাহর মাখলুকগুলি কবরের আযাবও দেখতে পায়। এই জন্য মা দেখবা কত কবরের পাশ দিয়া হাঁস মুরগা উড়াল দিয়া পালায়া চলিয়া যায়, কত কবরের পাশ দিয়া দেখবা গরু বাছুরগুলি রশি ছিঁড়িয়া দৌড় মারিয়া পালায়া যায়। কত কবরের ভিতরে দেখবা ও মা, ছাগল বকরিগুলি ওই যে ওখান থেকে একটু দাঁড়ায় না, দৌড় মারিয়া পালায়া যায়। এটার কারণ হইল মা, ওই কবরে কোনো না কোনো ব্যক্তির আযাব হইতেছে। এই জন্য মা গো, হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দরবারে যাইয়া, নবীজি মসজিদে নববীর ভিতরে সাহাবাদেরকে কোরআনের তালিম দিতেছিলেন। ওই সময় হযরতে ফাতেমা যাইয়া বলতেছেন, আব্বা, আমার আম্মু ঘরের ভিতরে গইরায় আর কান্দে, আমার আম্মু গইরায় আর কান্দে। নবীজি সংবাদ শুনিয়া দৌড় বাইরে আসলেন। নবীজি ভাবছেন হযরতে খাদিজাতুল কুবরার কোনো অসুস্থতা দেখা দিছে। নবীজি আয়া দেখতেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত ফ্লোরের ভিতরে গইরাইতেছেন আর কাঁদতেছেন। ফ্লোরের সমস্ত ধুলবালিগুলি শরীরে লাগছে, চোখের পানি গাল বাইয়া পড়তেছে আর গালের সাথে ধুলাবালি লেগে আছে, আর একটা কাদা হয়ে গেছে। নবীজিও চোখের পানি ছাইরা দিছেন। নবীজি জিজ্ঞেস করলেন, খাদিজা গো, আপনি এইভাবে কেন কান্না করতেছেন? এইভাবে কেন কান্না করতেছেন? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছাড়িয়া দিয়ে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কান্দি ওই ভয়ে আমি কবরে একা কেমনে থাকবো? নবীজি গো, আমি কবরে একা কেমনে থাকবো? হে মা, তোমার আমার কি কইল, দেখো একটু কষ্ট করে এক ফোঁটা চোখে পানি আসে কিনা? আল্লাহর নবী মেরাজের রাত্রে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর দেখে এসেছে জান্নাতে। নবীজি আইয়া বলেন, খাদিজা গো, আমি জান্নাতের ভিতরে আপনার ঘর দেখে আসছি। জান্নাতের ঘরের দরজায় আপনার নামে একটা নেম প্লেট লাগানো আছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আপনি একটু ভিতরে ঢুকা দেখে আসছেন। আল্লাহর নবী বলেন, খাদিজা গো, যার ঘর তার অনুমতি ছাড়া কোনোদিন ঢোকা যাবে না। ও মা, এইরকম জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন মহিলা, ওই খাদিজাতুল কুবরা ওই কবরের ভয়তে ফ্লোরের ভিতরে গইরাইতেছেন আর কাঁদতেছেন গো মা। নবীজি জিজ্ঞেস করলেন, খাদিজা গো, কেমনে এইভাবে কেন কাঁদতেছেন? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরেও তো সঙ্গী হবে, মানুষ হবে, থাকবে, কিন্তু দুনিয়াতে ছেলের ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, বন্ধু বান্ধব কত মানুষ আছে, আমরা তো দেখবো, থাকবো। নবীজি হাসরের ময়দানেও তো কত মানুষ আছে, থাকবো, কত মানুষকে দেখবো গো নবীজি, কিন্তু আমি কাঁদি ওই কারণে গো, আমি ওই কবরে তো কেউ থাকবে না, ওই কবরে আমি একা একা কেমনে থাকবো, ওই কবরে একা কেমনে থাকবো, এই ভয়তে আমার কান্না করতেছি, কান্না করতেছি। আমি যেই কথাটা বুঝাইতেছিলাম মাগো, যার ঘর বাড়ি আল্লাহর রসুল পর জান্নাতের ভিতরে দেখে আসছেন, এই মহিলাটা যদি এইভাবে কান্না করে, ও মা, তোমার আমার কি কইল? তোমার আমার চোখে পানি আসে না গো মা। তোমার আমার নামাজ নাই, তোমার আমার রোজা নাই, তোমার আমার পর্দা নাই, তোমার আমার হালাল হারাম নাই, তোমার আমার আখিরাতের ভয় অন্তর থেকে কেমনে চলিয়া গেল মা? আমরা কি কোনো সুসংবাদ পাইছি কিনা যে আমরা জান্নাতি হইয়া গেছি, অথবা আমাদের নামাজ আল্লাহ কবুল কইরা নিছে, অথবা আমাদের রোজা আল্লাহ কবুল কইরা নিছে, অথবা আমরা যাকাত দিছি, এই যাকাত আল্লাহ কবুল কইরা নিছে, এইরকম কোন সুসংবাদ আমাদের কাছে আসেনি? ও মা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরিদ্র বানায়া পাঠাইছিলেন, কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার জমিনে 4 নম্বর ধনী ছিলেন। এই মক্কার জমিনের ওই ধনী মহিলার স্বামী আমার নবীকে বানাইয়া ওই মহিলার সম্পদ দ্বারা আমার নবীকে মক্কার শ্রেষ্ঠ ধনী আমার আল্লাহ বানাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।